আসসালামু আলাইকুম সবাইকে। আমি প্রথম পার্টে ভিডিওটা দিছিলাম যে 40 টাকায় কিভাবে পুরানো জুতাকে নতুন করা যায়, আর ওইটারই দ্বিতীয় পার্ট এটা। ভিডিওর প্রথম পার্টে দেওয়া আছে যে আমি কোন কালার দিয়ে কালার করতেছি বা কি কালার, কত দাম, সবকিছু ওই ভিডিওতে দেওয়া আছে। তোমরা যদি চাও তাহলে ওই ভিডিওটা দেখে আসতে পারো। ওই ভিডিওটা আমার আইডিতে দেওয়া আছে এবং ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে। আর অনেকে কমেন্ট করতেছিলে যে এটা নাকি পানিতে ধুলে মুছে যাবে, রং উঠে যাবে বা এরকম কোনো কিছু। আসলে এরকম কোনো কিছু আমার সাথে হয় নাই। আমি এই পর্যন্ত দুইবার ইউজ করছি, কোনো কিছু হয় নাই। আরও ইউজ করতে পারি। আর আমি কালার করার পর 2 দিন জুতা পরি নাই, 2 দিন পর জুতা পরছি। আর ভালো করে শুকায় নিলে, রোদে দিয়ে নিলে আশা করি যে রং উঠবে না। আমি 2 দিন পরছি, কোনো রং ওঠে নাই। এখন দেখি এরপরে উঠে কিনা বা পরি, পরার পর দেখি রং থাকে কিনা। আর এটা কাপড়ের রং, মানে ফেব্রিক রং। তো ফেব্রিকে মানে কাপড়ে যেহেতু কাপড়ের রং করলে কাপড় ধোয়ার পর যেহেতু উঠে না, তো আমার মনে হয় যে এই জুতাতে করছি জুতার রং উঠবে না। যাই হোক, আমার জুতা রং করা ডান। আর তোমরা এরকম আইডিয়া পেতে আমাকে লাইক এন্ড ফলো করবা।